Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি ভীষণই মজাদার ও খুব টেস্টি একটি রেসিপি, যেটা বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দের হবে। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 4 চামচ পরিমাণ ময়দা নিয়েছি, তবে এখানে আপনারা আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা এখানে একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাতে এটা খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এখানে একটা এলাচ, তবে এলাচের দানাগুলো আমি এভাবেই ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ কাঁচা মৌরি দিয়ে দিচ্ছি, তাতে এটা খেতে খুব ভালো লাগবে আর গন্ধটাও খুব ভালো আসবে। 1 চিমটে পরিমাণ লবণ দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ জল অল্প অল্প করে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। তবে আপনাদের ইচ্ছে হলে এটা পুরোটা দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল, তাতে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, দোকান থেকে কেনার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এতটাই খেতে ভালো লাগে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। মিশ্রণের গাঢ়ত্বটা ঠিক এরকমই থাকবে, না পাতলা না গাঢ়। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল, আর সাথে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার একটা এলাচের মুখটা একটু ভেঙে দিয়ে দিচ্ছি, তাতে এর গন্ধটা খুব ভালো হবে। এবার চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিচ্ছি। তাতে চিনিটা একদম গলে যাবে, কিন্তু খুব একটা বেশি শিরাটা গাঢ় করা যাবে না, পাতলা পাতলাই থাকবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এবার যতক্ষণে এটা হচ্ছে ততক্ষণে এই যে আগে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তার জন্য গ্যাসে আমি আগে থেকেই কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি আর খুব কম তেলে ভেজে নিচ্ছি। একদম ডুবো তেলে ভাজলে এগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে না আর খেতেও ভালো লাগবে না, তাই অল্প অল্প তেল দিয়েই ভেজে নিতে হবে আর প্রয়োজন হলে মাঝে মাঝে তেল দিয়ে দিতে হবে। এপিট ওপিট উল্টে সবগুলোই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে, একদম নরম তুলতুলে তৈরি হয়। আর হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবে এই রেসিপিটি বানিয়ে দিন, এতটাই তার ভালো লাগবে খেতে, বারবার এটাই বানানোর জন্য আবদার করবে। আর হঠাৎ করে বাড়িতে মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে আর ফ্রিজে যদি মিষ্টি না থেকে থাকে, এই পদ্ধতিতে রেসিপিটি বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। এবার এগুলো সব ভেজে নিয়েছি। আগে থেকে যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি আর 2 মিনিটের জন্য এগুলোকে ভিজতে দিচ্ছি।
তাতে রসটা একদম ভালোভাবে এর মধ্যে চলে যাবে। এবার এক এক করে প্লেটে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইকও শেয়ার করে নেবেন। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর এগুলো দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। ভেতরটা একদম নরম তুলতুলে আর রসে ভরা, অসাধারণ খেতে হয়েছে। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর স্ক্রিনে উঠে থাকা একটি প্লে লিস্ট ও ভিডিও দেওয়া আছে, আমার আগের রেসিপিগুলো যদি মিস করে থাকেন তাহলে প্লে লিস্টে ক্লিক করে দেখে নিতে পারেন। See you with another video.